একটা ভয়ানক খুবই রিক্সি গেম। ওয়াও, এখানে কোন মুভি শুটিং হয়েছিল?
আমরা কোথায় যাচ্ছি এখন? কুফরি। কুফরি
बैलेंसिंग रिजॉर्ट, ये ऑल गेम भी मिलेगा करने को।
টপে যাচ্ছি। দারুণ। কেমন আপেল?
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সিমলা থেকে সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগ ভিডিও শুরু করছি। জাস্ট মর্নিংয়ের ভিউটা দেখো আমাদের হোটেল থেকে, জাস্ট ওয়াও, অসাধারণ ভিউ। সিমলাতে আজকে আমাদের ফার্স্ট ডে। আমরা আজকে কোথায় কোথায় ঘুরতে যাবো তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এখন সকাল সকাল স্নান করে নিয়েছি, খুব ঠান্ডা। আমি এখন ব্রেকফাস্ট টেবিলে চলে এসেছি আর তোমরা দেখতে পাচ্ছ আজকে আমাদের মেনু হয়েছে ব্রেকফাস্টে কচুরি আর ছোলে। জাস্ট ওয়াও হবে। চলো তাড়াতাড়ি খেয়ে নিই। আমরা এখন যে হোটেলে রয়েছি আর তার রেস্টুরেন্ট থেকে জাস্ট ভিউটা দেখো, এখান থেকে জাস্ট ওয়াও লাগছে।
আমরা আজকে কোথায় যাচ্ছি? কুফরি। কুফরি। স্যার সবার লাস্টে খাচ্ছে। আর দুটা কচুরি দেবো ছোলে ভটুরে।
তোমাদেরকে এখন দেখাবো এই যে আমাদের হোটেলের বাইরে থেকে ভিউটা দেখো, জাস্ট ওয়াও। আমাদের টিম মেম্বার সবাই রেডি, এখন খাওয়া দাওয়ার পর সবাই একটু হাঁটাচলা করছে। চলো আমি এখন গাড়িতে উঠে পড়ি, সবাই রেডি হয়ে গিয়েছে।
বসে গিয়েছি সিটে।
বন্ধুরা, পাহাড়ে আসলে সত্যিই একটা আলাদা অনুভূতি হয় আর চারিদিকে এই নেচারের ভিউটা জাস্ট অসাধারণ লাগে। ঠান্ডার পাহাড়ি অঞ্চলে এই চামড়ি গরু দেখা যায়, জাস্ট দেখো খুব সুন্দর দেখতে লাগছে। ওয়াও বন্ধুরা, জাস্ট ভিউটা দেখো, পাহাড়ের বুকে এই যে আকাশটা জাস্ট দারুণ লাগে। আর আমাদের এখন গাড়ি পার্কিংয়ে দাঁড়িয়ে গিয়েছে। এখান থেকে প্রায় 3 কিলোমিটার পাহাড়ে উঠতে হবে। তার জন্য কেউ ঘোড়ায় উঠতে পারে আর কেউ বা পায়ে হেঁটে উঠতে পারে, ট্রেকিং করতে পারে।
কুফরি।
তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কুফরি প্রায় 3 কিলোমিটার যেতে হবে। তোমাদেরকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে তোমাদেরকে দেখাবো খুব খুব সুন্দর সুন্দর ওয়াও ওয়াও লোকেশন।
আমরা কোথায় যাচ্ছি এখন?
कुफरी
কুফরি। কুফরি, কুফরিতে যাচ্ছি আমরা। কোথায় কোথায় ঘোরাবে দেখে নে একটু।
एप्पल गार्डन मिलेगा, स्टेप फार्मिंग रहेगा, वहाँ विलेज व्यू देख सकते हैं हिमालयन का। कोई बात नहीं, कोई बात नहीं। बाकी यहाँ से थोड़ा आगे और जाना है, एडवेंचर पार्क भी रहता है जहाँ ये रोप वे राइड है, जिसमें ये जिप लाइन हो गया, वैली क्रॉसिंग है, बर्मा ब्रिज जंपिंग है, लैडर है, नेट क्लाइंबिंग है, बैलेंसिंग ब्रिज है। ये ऑल गेम भी मिलेगा करने को। तो दो तरह का टिकट होता है इसमें। नॉर्मली अगर खाली घूमना फिरना है, जैसे एप्पल गार्डन वगैरह विजिट करना है और घोड़े से आना जाना है, तो 1000 रुपये का खर्चा रहता है एक आदमी का। आने जाने को घोड़ा भी है दोनों तरफ, और ऊपर पार्क का एंट्री मिलेगा, प्लस घूमने फिरना एप्पल गार्डन वगैरह सारा आएगा, और कोई भी चॉइस का एक एक एक्टिविटी वो चॉइस का रहता है। और अगर पूरा पैकेज ले जाना है, फुल पैकेज, सारी गेमें करनी है किसी को, फिर फुल पैकेज रहता है 1500 का एक आदमी का घोड़े के साथ। और यही टिकट अगर आप लोग गाड़ियों में ले जाते हैं तो जो 1000 का टिकट घोड़े पे है वो गाड़ी में 1500 हो जाता है पर पर्सन के हिसाब से। और जो फुल पैकेज है गाड़ी में वो 2000 का है एक आदमी का विद गेम। तो सारी गेम मिलेगी ATV ride को छोड़ के। और रास्ते में एक जगह फॉरेस्ट वाला मिलता है सर, वहाँ टिकट चेक होगी, फॉरेस्ट चार्ज लेता है 50 रुपीज़ कंपलसरी चार्ज है आपका सेपरेट, वो एक बार देना है जाते हुए 50 रुपया एक आदमी का, वो वन टाइम पेमेंट है आपका। जा रहा है, सारा ही जा रहा है।
কুফরির টপে কিছু অ্যাডভেঞ্চার ক্রিয়েটিভিটি গেম রয়েছে আর এনজয় করে।
और आए नहीं मैडम, मना कर दिया।
আর তার জন্য 2000 টাকা করে পার পারসন টাকা রয়েছে এখানে। ঘোড়ায় করে নিয়ে যাবে, ওখানে সব অ্যাক্টিভিটি করবে, আবার নিয়ে আসবে। কিন্তু তোমাদেরকে বলবো 2000 টাকা বুক করবে না, প্রথমে বার্গেনিং করবে।
चलो ये 12 घोड़े का टिकट हो गया। और जो घोड़े वाले साथ आएंगे उनका भी नंबर लेना है, रिटर्न आना है ना आप लोगों ने, तो उनका नंबर लेना है। उनका नंबर ना लगे तो ये मेरा नंबर है, मुझे भी कॉल कर सकते हो आप।
2000 থেকে 1000 টাকা বলবে, 1000 থেকে 1200 টাকায় ওরা রাজি হয়ে যাবে।
आधा घंटा पहले एडवांस में कॉल कर लिया करो। और ये रहा आपका घूमने का गेम।
সব কিছু অ্যাক্টিভিটি ঘোড়ায় নিয়ে যাবে, ঘোড়ায় নিয়ে আসবে পার পারসনে। এবার আমরা ঠিক করেছি আমরা সব অ্যাক্টিভিটি করব না, আমাদের ঘোড়ায় নিয়ে যাবে, ঘোড়ায় নিয়ে আসবে, আর প্লাস অ্যাপেল গার্ডেনে ঢুকবো, আর তারপর কিছু কিছু অ্যাক্টিভিটি গেমগুলো করব। আর সেই জন্য আমরা পার হেডে 3টে করে অ্যাক্টিভিটি নিয়েছি। আমরা ভেবেছি অনেকেই অ্যাক্টিভিটি গিয়ে করবে না, কিন্তু সেই যারা করবে না তাদের অ্যাক্টিভিটিটাও বাকি তারা করতে পারে।
তুমি একটা বড় সাইজের ঘোড়া নাও, নাহলে ঘোড়া কিন্তু যেতে যাবে না।
চলো আজকের পুরো ভিডিওটা খুব খুব এনজয় হবে। এই ফার্স্ট টাইম কিছু কিছু অ্যাক্টিভিটি গেমগুলো খেলবো, করব।
এই যে আমাদের ঘোড়া, আমরা এখন ঘোড়া রাইড করব।
আর চলো সবাই খুব এনজয়। এই যে আমরা এখন চলে এসেছি ঘোড়ার পিঠে চড়ে আমরা টপে যাব।
চলো।
আর চলো এখানে দেখতে পাচ্ছ অনেক অনেক ঘোড়া রয়েছে। চলো দেখি, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। চলো শেষ পর্যন্ত পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
আমি এখন একটা আমার জন্য ভালো ঘোড়া খুঁজছি, দেখতে পাচ্ছি না, প্রত্যেকটা ঘোড়া খুব নোংরা হয়ে আছে। ফাইনালি বন্ধুরা, আমি ঘোড়ার পিঠে উঠে পড়েছি, আর আমার ঘোড়ার নাম হচ্ছে রুস্তম।
এ রুস্তম,
আর চলো পুরো জার্নিটা তোমার সাথে শেয়ার করব।
আমরা এখন গুহার মধ্যে দিয়ে যাচ্ছি রুস্তমকে নিয়ে। অন্ধকার, এই যে রুস্তম সাথে আছে। আমরা এখন টপে যাচ্ছি ঘোড়ায় করে, খুব মজা হচ্ছে, এনজয়।
বন্ধুরা, ঘোড়া রাইড করছি আমি, আমার এটা নিয়ে সেকেন্ড বার, আর আমাদের টিমে যারা রয়েছে প্রত্যেকের ফার্স্ট বার, তাই খুব খুব ভয়ে আতঙ্কে রয়েছে। এখানে আবার টিকিট কাটতে হবে 50 টাকা করে ফরেস্টের ভেতর দিয়ে যাওয়ার জন্য।
আমরা এখন ফরেস্টে এন্ট্রি করছি, এখানে এন্ট্রি ফি 50 টাকা করে। ফরেস্টের মধ্যে কি দেখবো চলো দেখি, বাঘ ভাল্লুক কিছু আছে নাকি। ये ड्राई एप्पल है, हाँ।
सूखा सेब है जी, ये ग्रीन एप्पल है, फ्रेश है, जूसेस है।
ये क्या है? ग्रीन एप्पल है। नहीं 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 चखना।
আমরা এখন কুফরি চলে এসেছি, আমাদের ঘোড়া এই পর্যন্ত।
চামড়ি গাই।
আর এখান থেকে আবার কিছুটা পথ হেঁটে যেতে হবে 500 মিটারের মতো। সেখানে অনেক কিছু অ্যাক্টিভিটি রয়েছে, চলো তোমার সাথে শেয়ার করব। এখানেও দেখতে পাচ্ছ অনেক চামড়ি গাই দাঁড়িয়ে রয়েছে ফটোশ্যুটের জন্য। আর এই জায়গাটা দেখো, জাস্ট অনেকটা টপে চলে এসেছি আমরা। জাস্ট ভিউ লোকেশনটা দেখো, ওয়াও দারুণ। এই জায়গাটা, এই কুফরি জায়গাটা ঠিক ডিসেম্বর থেকে জানুয়ারির দিকে পুরো বরফে ঢাকা থাকে।
केदारनाथ, बद्रीनाथ, उत्तराखंड, यहाँ से लाइव दिखाते 400 किलोमीटर टेलीस्कोप के थ्रू। पटियाला के राजा थे, 365 रानियां थी, वर्ल्ड रिकॉर्ड है। 3 इडियट फिल्म में दिखाते इसका महल, चांचड़ हाउस।
Richest and beautiful village, पूरा गांव चंदन की लकड़ियों से बना। सबसे पहले हिमाचल में एप्पल की खेती का स्टार्टिंग हुआ।
এই যেই যেই স্পটগুলো বললো ওই স্পটগুলো টেলিস্কোপের মাধ্যমে দেখাবে। পার পার্সন 150 টাকা 300 টাকা করে চার্জ করছে, আর আমরা দেখব না।
এই তো কি আপেল এটার নাম?
দেখি আপেলটা টেস্ট করে। এটা হিমাচলের গ্রিন আর ইয়েলো আপেল রয়েছে এখানে।
দারুণ দারুণ
দারুণ টেস্ট,
দারুণ দারুণ আপেল। হ্যাঁ তেরা তেরা। কথা দেখি কেমন আপেল?
দারুণ দারুণ, দুর্দান্ত মিষ্টি।
ওই ওই
এখানে এসে একটা জিনিস বুঝলাম যে আমরা প্যাকেজে করে যেটা এসেছিলাম সেই প্যাকেজ ছাড়াও এখানে আরও অনেক কিছুর জন্য টাকা চার্জ করছে সবাই।
ও এ
মানে কীভাবে যে মুরগি করে গলা কাটছে সেটা এখানে এসেই বুঝতে পারছি। আর আমরা আবার এখান থেকে আরও 1 কিলোমিটার যেতে হবে অ্যাক্টিভিটির জন্য, ওই জিপ লাইন আর যেসব রয়েছে অ্যাক্টিভিটি গেমগুলো সেগুলোর জন্য আবার এখান থেকে 1 কিলোমিটার। তার জন্য এখানে আবার পার হেড 100 টাকা করে আবার গাড়ি বুক করতে হলো।
কুপড়ি
এই গাড়িতে করে আবার নিয়ে যাচ্ছে, মানে যেখানে যাচ্ছে সেখানে মুরগি করছে আর আমাদের গলা কাটছে। চলো আর কি করা যাবে, ঘুরতে এসেছি, এনজয় তো করতেই হবে।
ওই ওই
100 টাকার জন্য ভাবলে চলবে না।
উল্টে
চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের অ্যাক্টিভিটি তোমাদের সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো। এই যে আমরা এখন যাচ্ছি কুফরি ফান্ড ওয়ার্ল্ড থেকে ক্রস করছি। এই হচ্ছে ফান্ড ওয়ার্ল্ডের মেন গেট। চলো আমরা আরও উপরে যাব।
এদিকেই যা আছে ওদিকেই চলো।
বন্ধুরা আমরা এখন রাইড করব হিমালয়ার লার্জেস্ট জিপ লাইনে। আর চলো এই যে এখান থেকে যেতে হবে, ভেতরে ঢুকি আর জিপ লাইনের এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করব, কেমন হবে তোমরা কমেন্ট করে জানিও।
হিমালয় অ্যাডভেঞ্চার।
সত্যি খুব খুব ফার্স্ট টাইম, আমার তো ফার্স্ট টাইম আমি জিপ লাইনে রাইড করব। চলো ফার্স্টে যাচ্ছে বাবা, বাবাকে এখন সেফটি বেল্ট পরিয়ে দিচ্ছে। তারপর বন্ধুরা আমিও সেফটি বেল্ট পরে নিচ্ছি।
13টা এন্ট্রি করলি।
চলো আমরা এখন যাব জিপ লাইনে। প্রথমে বাবা যাচ্ছে, চলো বাবা কেমন যাচ্ছে। বাবারও ফার্স্ট টাইম, আমারও ফার্স্ট টাইম, কেমন অনুভূতি ফিলটা হয় তোমাদের সাথে শেয়ার করব। এই যে বাবা রেডি হয়ে গেছে, বাবা যাচ্ছে, দেখো ওয়াও কি দারুণ, কিন্তু ভয়ও লাগছে যদি ছিঁড়ে পড়ে যায়। চলো দেখি, আমিও যাব, তোমার সাথে শেয়ার করব। চলো, মনে একটু ভয় ভয় লাগছে। এই যে আমার পালা, এবার আমাকে বেল্ট পরিয়ে তাদের সাথে সেফটি করে নিচ্ছে। চলো, ফার্স্ট টাইম কোনো পাহাড়ে এইভাবে রাইড করছি, এর অনুভূতিটাই ফিলটা অনেকটা আনন্দ হচ্ছে, আবার মনে মনে ভয়ও লাগছে যদি ছিঁড়ে পড়ে যায় সোজা পাহাড়ের খাদে পড়বো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আমাদের একটা গেম ওভার হয়ে গিয়েছে, আর আমাদের হাতে রয়েছে দুটো। আর এই দিকে চলো কি রয়েছে দেখবো।
এটা কি আবার আসতে হবে তাই তো?
বন্ধুরা, এই যে বাবা যে গেমটা এখন করছে তোমরা দেখতে পাচ্ছ, এই গেমটার নাম কি বলে তোমরা কমেন্ট করে জানিও। আর এটা যতটা সহজ ততটাও ডিফিকাল্ট রয়েছে, অনেকটা রিক্সি রয়েছে দেখতে পাচ্ছ। আর সবাই উৎসাহিত দিচ্ছে, উৎসাহ করছে বাবাকে। চলো, বাবা খুব কুইকলি যাচ্ছে, খুব এনার্জি নিয়ে, দারুণ দারুণ, সত্যিই দারুণ। বাবা এটা নিয়ে দুটো গেম খেলে নিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ দুটো রাইড করে নিয়েছে। ওয়াও। বন্ধুরা, এবার আমার যাওয়ার পালা, আমাকে বেল্ট, সেফটি বেল্ট সব কিছু লাগিয়ে দিচ্ছে। চলো আমি কতটা কুইক যেতে পারি আর আসতে পারি তোমার সাথে শেয়ার করছি। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ কমেন্ট করো। চলো।
এটা একটা গেম, এটা কোনো ব্যাপারই না যাওয়া আসা।
এই যে আমাদের গোষ্ঠ কাকু ভয় পেয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ খুব স্লোলি স্লোলি যাচ্ছে। মাথা নোয়াতে বলছি, মাথা সোজা করে রাখতে বললাম, রাখছে না, ভয় পেয়ে গেছে, আর যেতে পারছে না। দেখো পুরোটা যেতে পারলো না, ফিরে আসছে। বাবা এই যে আর একটা রাইড গেম করছে দেখো, ব্রিজ জাম্পিং, সব থেকে রিক্সি, দারুণ মজাদার আর খুবই ভয়ানক। চলো দেখি বাবা কীভাবে কমপ্লিট করে। এই দেখো যাচ্ছে এখন, ব্রিজে উঠে পড়েছে। দুটো দড়ির মাধ্যমে ব্রিজে হেঁটে গিয়ে মিডিল থেকে নিচে পড়তে হবে। এটা যতটা সহজ ভাবছো ততটা নয়। জাস্ট যাদের হার্টের প্রবলেম আছে তারা তো এর থেকে একদমই দূরে থাকা উচিত। তোমরা দেখতে পাচ্ছ বাবা এখন যাচ্ছে, খুবই খুবই রিক্সি। ওয়াও,
এইটাতে যখন প্রথম ঠেলে বেরিয়ে একবার দাঁড়িয়ে থাকে, সে টেনে দিয়েছে।
তোমার ভিডিওটা পুরো আছে। ওখান থেকে দেখে ভয় লাগছে আর
বন্ধুরা, আমরা এখন আপেল বাগানে ঢুকছি, কিন্তু আপেল গাছে আপেল নাই। এই দেখতে পাচ্ছ কিছু কিছু প্লাস্টিকে করে আপেল বিক্রি করছে, কিন্তু আর দেখো একটাও আপেল গাছে আপেল নাই। প্রায় শেষ সিজনের সময় আমরা এসেছি, কারণ তোমরা সবাই জানো এই মানালি সিমলাতে পাহাড় ধসে রাস্তাঘাট একদম ভেঙে একদম নষ্ট হয়ে গিয়েছে। আর তার জন্য আমাদের ট্যুরটা অনেকটা 1 থেকে 1.5 মাস পেছানো হয়েছে, পোস্টপোন হয়েছে। আর এখন দেখতে পাচ্ছ আপেল গাছে নেই, এই একটা গাছে আপেল রয়েছে। সবাই এই আপেল নিয়ে সেলফি তোলার চেষ্টা করছে। চলো আমরা আর একটু ভেতরে ঢুকি। এই দিকে দেখো বন্ধুরা, এই গাছটাতে অনেক অনেক আপেল হয়ে আছে। এই যে আমাদের দেবু কাকু যাচ্ছে আপেল গাছে উঠে আপেল ধরে ছবি তোলার জন্য। আর এখানে আপেল গাছে আপেল ধরে ছবি তুললে, আপেল তুললে 500 টাকা ফাইন রয়েছে। এই গাছটা দেখো অনেক অনেক গ্রিন আপেল হয়ে আছে। এই একটা গাছে দেখলাম পুরো গাছটা পুরো ভর্তি হয়ে আছে আপেল হয়ে। আপেল বাগানে ভাবলাম যে আপেল এখানে সস্তায় পাবো, তা না, এখানে আপেল প্লেট বিক্রি হচ্ছে পার প্লেট 50 টাকা। ছোট বড় নিয়ে 3টে আপেল কেটে দেবে, 50 টাকা করে প্লেট নিচ্ছে। তাহলে আপেল সস্তা পেলাম কোথায়? আমরা এখন আপেল বাগানের ভেতরে একটা ড্রাই ফ্রুটসের দোকান রয়েছে। এখানে সব রকম বেরি,
কি এটা? ক্র্যানবেরি।
আমন্ড সব কিছু এখানে, বাদাম, ড্রাই ফ্রুটস যত রকম রয়েছে সব পাওয়া যাচ্ছে এখানে।
ওই তো আছে
यूटीआई इन्फेक्शन के लिए अच्छा होता है।
UTI infection.
হ্যাঁ, দারুণ খেতে লাগে, খাও, খেতে লাগে খেতে।
বাবা একটা ক্রেনবেরি টেস্ট করে দেখলো, জাস্ট দারুণ টেস্ট ছিল, কিন্তু দাম অনেক। এই ফলটা তোমরা সবাই জানো জাপানের প্রথম জাতীয় ফল, আর এখানে কি দাম বলছে।
চলো ওই যে কেটে রেখেছে, চলো একটা 50 টাকা, অনেক বেশি দাম।
এই যে একটা ভাই তীর ছুঁড়ছে, দেখা যাক ঠিক নিশানায় লাগে নাকি। ওয়াও, জাস্ট অনেকটাই কাছাকাছি করেছে, দারুণ। এখন বাজে প্রায় 1টা, আর আমাদের মোটামুটি সব কিছু দেখা হয়ে গিয়েছে কুফরিতে। আর অনেক সব থেকে বেস্ট মজা পেয়েছি আমরা, এনজয় করেছি। আর গেম রাইড অ্যাক্টিভিটিগুলো করে আর তেমন কিছু নেই। আর নর্মালি নেচার জাস্ট বিউটি, অসাধারণ দৃশ্য দেখেছি। এখন আমরা নিচে নামছি, এখন আমাদের গাড়ি যেখানে পার্কিং রয়েছে সেখানে আমরা যাচ্ছি। আর চলো, আজকের দিনটা সত্যিই খুব খুব এনজয় করেছি। আমরা এখন হোটেলে ফিরে এসেই লাঞ্চের টেবিলে বসে গিয়েছি। আর আমাদের সাথে যে দুজন দাদা এসেছে রান্না করছে, বাঙালি একদম রান্না। চলো কি কি রয়েছে দেখি। আলু ভাজা, শসা, পেঁয়াজ, লেবু, জাস্ট অসাধারণ। বন্ধুরা সত্যি এই বছর সিমলা এসে আমরা যে বাঙালি খাবার পাচ্ছি জাস্ট অসাধারণ। পাহাড়ি অঞ্চলের খাবার, বাঙালি খাবার পাওয়া খুবই কষ্ট। আর আমরা তার জন্য এসেছে আমাদের সাথে দুজন রাঁধুনি, আমাদের টাইমে টাইমে বাঙালি খাবার দাবার সব কিছু বানিয়ে দিচ্ছে। খাওয়া দাওয়ার পর একটু হাঁটাচলা করছি। আর এইদিকে দেখতে পাচ্ছ একটা দাদা সন্ধে চায় পকোড়া বানানোর জন্য পকোড়ার জন্য সবজি কাটছে। বন্ধুরা এখন চলে এসেছি সিমলার বেস্ট মল মার্কেটে। চলো ভেতরে ঢুকি। এখানে সমস্ত ধরনের হিমাচলের শীতের পোশাক পাওয়া যাচ্ছে, আর বিশেষ করে হিমাচলের টুপি পাওয়া যাচ্ছে। জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে। এই টুপিটার দাম 100 টাকা, আর আমি পরে নিয়েছি। কেমন লাগছে বলো, কমেন্ট করে জানিও। ইয়েস বন্ধুরা, আমরা ফাইনালি সেই জায়গায় পৌঁছে গিয়েছি। তোমরা কমেন্ট করে জানিও এইখানে কোন মুভির শুটিং হয়েছিল। তোমরা সবাই দেখেছো, স্টুডেন্টদের প্রত্যেকের প্রিয় মুভি। জাস্ট অসাধারণ জায়গা, ওয়াও। বন্ধুরা এইদিকে দেখতে পাচ্ছ লাঙ্গার চলছে, সবাইকে ফ্রিতে খাবার দাবার দেওয়া হচ্ছে দেখো, আর ভিড় দেখো। আর এইদিকে দেখো আইসক্রিমের জন্য লাইন দিয়ে আছে, দেবু কাকুও লাইন দিয়েছে, কিন্তু আইসক্রিমের পর্দা নামানো। আমরা এখন যেখানে আছি সেখান থেকে সিমলা শহরটা দেখো জাস্ট অসাধারণ লাগছে। বাবা, দেবু কাকু, গোষ্ঠ কাকু সবাই ঢুকেছে জ্যাকেট কিনবে বলে, জ্যাকেট দেখছে এখন। আর বন্ধুরা প্লিজ প্লিজ যারা নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর এই যে দেখতে পাচ্ছ ছোট্ট বোনটা বেলুন বিক্রি করছে, আমরা ওর থেকে দুটো বেলুন নিচ্ছি। এদিকে বন্ধুরা আখরোট বিক্রি করছে আর মিক্সড ড্রাই ফ্রুটস বিক্রি করছে। এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই দোকানটা এক্সপেন্সিভ কোয়ালিটির পোশাক রয়েছে এখানে। আর চলো তোমাদেরকে একটা শাড়ি দেখাবো, তার দাম দেখতে পাবে। এই শাড়িটার দাম 20,000 টাকা। কি আছে এই শাড়িতে?
বন্ধুরা, আমরা আবার হোটেল চলে এসেছি।
চলে গেছে তার জন্য।
এসে সবাই দেখতে পাচ্ছ চা আর গরম গরম পকোড়া খাচ্ছে।
মদ চা।
আমি চা খাবো না, আমি তাই একটা পকোড়া নিচ্ছি, গরম গরম পকোড়া। চলো খেয়ে দেখি, টেস্ট করি।
হ্যাঁ, ভেজ পকোড়া।
এই যে দাদা এখন ঠান্ডার মধ্যে রুটি বানাচ্ছে সবার জন্য। আজকে আমাদের মেনুতে রুটি রয়েছে, চিকেন কষা রয়েছে, আর একটা মিক্স সবজি রয়েছে, তার সাথে রয়েছে পেঁয়াজ, আর কি কি রয়েছে শেষ পর্যন্ত দেখতে থাকো পুরো ভিডিওটা।
ওই তো
সত্যি বন্ধুরা, আজকে অনেকটা জার্নি হয়েছে আর খুবই টায়ার্ড। আমরা এখন চলে এসেছি রাতের ডিনারের টেবিলে। তোমরা দেখতে পাচ্ছ এই যে বিম আলু ভাজা, রুটি, লেবু, আর কি কি রয়েছে মেনুতে।
ঠিক আছে,
সবাইকে গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।
আমি বলে যাচ্ছি প্রথম থেকে সবার আগে।